ইতিহাস তো যুদ্ধ, তরবারি আর জয় পরাজয়ের গল্পে ভরা, তাই না? কিন্তু যদি বলি এমনও এক জয়ের গল্প আছে যেখানে কোনো অস্ত্রই ব্যবহার হয়নি, আজ আমরা তেমনই এক অবিশ্বাস্য কাহিনী নিয়ে কথা বলবো, যেখানে শব্দের শক্তি তরবারির চেয়েও ধারালো প্রমাণিত হয়েছিল। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আপনার হাতে কোনো সেনাবাহিনী নেই, কোনো অস্ত্র নেই, আছে শুধু কিছু কথা, একটা বার্তা। এটা দিয়ে কি একটা প্রতিকূল, মানে শত্রুভাবাপন্ন শহরকে জয় করা সম্ভব? শুনতে অসম্ভব লাগছে, তাই না? আমাদের আজকের পুরো আলোচনাটা কিন্তু ঠিক এই প্রশ্নটাকে ঘিরে। তো এই গল্পের নায়ককে চলুন পরিচয় করিয়ে দেই। তিনি মক্কার এক যুবক, নাম মুসয়াব ইবন উমাইর। আর তার জীবনটা ছিল এক কথায় বললে ত্যাগের এক অবিশ্বাস্য গল্প। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, মক্কার সবচেয়ে অভিজাত পরিবারগুলোর একটাতে জন্ম মুসাবের। তার গায়ে থাকত সেরা রেশমের পোশাক, শরীরে থাকত দামি সুগন্ধি, যাকে বলে সোনার চামচ মুখে দিয়ে জন্মানো। কিন্তু যখন তিনি ইসলামের বার্তা গ্রহণ করলেন, তখন স্বেচ্ছায় এই সব কিছু ছেড়ে দিলেন। ভাবা যায়? এমনকি তার নিজের মা, যিনি তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। এক মুহূর্তে কোথায় সে বিলাসবহুল জীবন আর কোথায় এক কঠিন কিন্তু একটা উদ্দেশ্যপূর্ণ নতুন পথ চলা।
তো একদিকে যখন মুসাবির জীবনে এই তোলপাড় চলছে, ঠিক তখনই আরেকটা শহরে একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছিল। শহরটার নাম ইয়াসরিব, যা পরে মদিনা নামে পরিচিত হয়। সেখানে ইসলামের আলো সবে পৌঁছাতে শুরু করেছে। সেখানকার অল্প কিছু মানুষ যারা ইসলাম গ্রহণ করেছেন, তারা একজনকে চাইলেন যিনি তাদের ধর্ম শেখাতে পারবেন। আর এই ছোট্ট অনুরোধটাই হয়ে দাঁড়ালো মুসাবির জীবনের সবচেয়ে বড় মোড়।
এখন প্রশ্ন হল, এত বড় একটা কঠিন দায়িত্বের জন্য নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বেছে নিলেন? তিনি বেছে নিলেন এ তরুণ মুসাবকে। কিন্তু কেন? কারণ তার বয়স কম হলেও তার প্রজ্ঞা ছিল গভীর, ছিল পাহাড়ের মতো ধৈর্য, আর এমন এক চরিত্র যা মানুষকে সহজেই কাছে টানত। মানে তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার কথা আর ব্যক্তিত্ব। চিন্তা করুন একবার, একটা পুরো শহরের ভার দেওয়া হচ্ছে এমন একজনের কাঁধে। এভাবেই তিনি হয়ে উঠলেন ইসলামের প্রথম দূত আর পাড়ি জমালেন মদিনার পথে। চলুন আমরা এবার সরাসরি মদিনার সেই দিনটাতে চলে যাই। দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। মুসাব খুব শান্তভাবে কিছু মানুষের সাথে বসে কথা বলছেন, ইসলামের বার্তা তুলে ধরছেন। পরিবেশটা বেশ শান্ত, কিন্তু এই শান্ত ভাবটা বেশিক্ষণ থাকল না।
হঠাৎ করেই সেই শান্ত পরিবেশটা একদম উত্তপ্ত হয়ে উঠল। কারণটা কি? কারণ সেখানে এসে হাজির হলেন উসাইদ ইবনে হুদায়ের। তিনি ছিলেন শহরের অন্যতম প্রভাবশালী গোত্র বনু আব্দ আল আশহালের প্রধান। তিনি শুধু এলেন মা, তার চোখে মুখে ছিল তীব্র রাগ। রীতিমতো ক্রোধে জ্বলতে জ্বলতে এলেন, কারণ তিনি ভাবছিলেন এই অচেনা যুবক তার গোত্রের মানুষদের ভুল পথে নিয়ে যাচ্ছে।
পরিস্থিতিটা মুহূর্তের মধ্যে একেবারে বদলে গেল। খুবই ভয়ঙ্কর একটা মুহূর্ত। উসাইদ তার হাতে থাকা বর্ষাটা সোজা তাক করে চিৎকার করে উঠলেন। বললেন, তোমরা কারা? আমাদের দুর্বল লোকদের ভুল বোঝাচ্ছ কেন? যদি প্রাণে বাঁচতে চাও, এক্ষুনি আমাদের এলাকা ছেড়ে চলে যাও। তার গলার আওয়াজ আর বর্ষার ফলা দুটোই যেন জানান দিচ্ছিল বিপদ কতটা আসন্ন।
তো এমন একটা পরিস্থিতিতে কি হওয়ার কথা? যে কেউ ভয় পেয়ে যেত, তাই না? কিন্তু মুসাব, তিনি ছিলেন একদম শান্ত, পর্বতের মতো স্থির। তার চেহারায় ভয়ের লেশমাত্র ছিল না। তিনি এই মারাত্মক হুমকির জবাবটা কিভাবে দিলেন? কোনো পাল্টা চিৎকার বা শক্তি দিয়ে নয়, দিলেন প্রজ্ঞা দিয়ে।
আর ঠিক এখানেই পুরো গল্পের মোড় ঘুরে গেল। মুসাব কোনো তর্ক করলেন না, পাল্টা হুমকিও দিলেন না, বরং অসম্ভব শান্ত আর মর্যাদার সাথে একটা ছোট্ট প্রস্তাব দিলেন। তিনি উসাইদকে শুধু একবার তার কথা শোনার জন্য আমন্ত্রণ জানালেন। এই একটা বাক্য, শুধু এই একটা বাক্যই ছিল পুরো পরিস্থিতি বদলে দেওয়ার চাবিকাঠি।
উসাইদ যে আসলেই একজন বুদ্ধিমান নেতা ছিলেন, তার প্রমাণ তিনি তখনই দিলেন। মুসাবের এমন শান্ত আর যৌক্তিক কথা শুনে তিনি রীতিমতো অবাক হলেন। তার রাগটা যেন একটু কমে এলো। তিনি ক্রোধের বদলে বিচক্ষণতাকে জায়গা দিলেন। হাতের বর্ষাটা নামিয়ে মাটিতে গেঁথে রাখলেন আর বললেন, তোমার প্রস্তাবটা তো ন্যায্য। তিনি শুনতে রাজি হলেন।
এরপর মুসাব কি করলেন? কোনো যুক্তিতর্ক শুরু করলেন না। তিনি শুধু পবিত্র কোরআনের কয়েকটি আয়াত তেলাওয়াত করতে লাগলেন। সেই শব্দগুলো, সেগুলো কোনো বিতর্কের জন্য ছিল না, ছিল না কাউকে জোর করার জন্য। সেগুলো ছিল আত্মার জন্য এক গভীর আমন্ত্রণ, ভাবনার এক নতুন দরজা খুলে দেওয়ার মতো।
আর এরপর যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। কুরআনের সেই বাণী শুনতে শুনতে ওসাইদের রাগী কঠোর মুখটা একদম বদলে যেতে লাগল। তার চেহারায় ফুটে উঠল একটা অদ্ভুত আলো, একটা প্রশান্তি। যে মানুষটা একটু আগেই বর্ষা হাতে মারতে উদ্যত হয়েছিল, তার সব রাগ যেন বরফের মতো গলে গেল। তেলাওয়াত শেষ হওয়ার সাথে সাথেই তিনি মুগ্ধ হয়ে জিজ্ঞাসা করলেন, কি অসাধারণ এ কথা! এই ধর্মে যোগ দিতে হলে আমাকে কি করতে হবে?
এই একটা মুহূর্ত, এই একটা শান্তিপূর্ণ কথোপকথন, এইটাই ছিল মদিনা শহরের পুরো ইতিহাস বদলে দেওয়ার সূচনা। এটা ছিল একটা চাবির মতো, যা দিয়ে একটা পুরো শহরের জন্য বিশ্বাসের দরজা খুলে দেওয়া হলো।
আর এই ঘটনার প্রভাবটা ছিল একটা ঢেউয়ের মতো, যা খুব দ্রুত ছড়িয়ে পড়ল। উসাইদ ইসলাম গ্রহণ করে তার বন্ধু সাদ ইবনে মুয়াজের কাছে ছুটে গেলেন। সাদ ছিলেন শহরের আরও বড় আর প্রভাবশালী নেতা। উসাইদ তাকেও পাঠালেন মুসাবের কথা শোনার জন্য। আর ফলাফল? ঠিক একই ঘটনা ঘটল। সাদও ইসলাম গ্রহণ করলেন। আর তারপর যখন একটা শহরের সবচেয়ে প্রভাবশালী দুই নেতা একটা নতুন বিশ্বাস গ্রহণ করে, তখন কি হয়? তাদের দেখাদেখি তাদের পুরো গোত্র বনু আব্দু আল আশহাল সবাই একসাথে ইসলাম গ্রহণ করল।
এর পরের ঘটনা তো আরও বিস্ময়কর। মুসাব মদিনায় আসার এক বছরও পার হয়নি, এর মধ্যেই মদিনার প্রায় প্রতিটা ঘরে ইসলামের বার্তা পৌঁছে গেল। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই বিশাল পরিবর্তনটা হল কোনো রকম যুদ্ধ ছাড়া, একটা তরবারির আঘাত ছাড়াই। শুধুমাত্র একজনের প্রজ্ঞা, ধৈর্য আর একটা শান্ত আলাপ একটা গোটা শহরকে বদলে দিয়ে বিশ্বাসীদের জন্য এক নিরাপদ আশ্রয় বানিয়ে দিল।
মুসাবের এই অসাধারণ গল্পটা শেষ পর্যন্ত আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। আজকের এই পৃথিবীতে যেখানে খুব সহজেই আমরা সংঘাতে জড়িয়ে পড়ি, বিতর্ক করি, সেখানে এই ইতিহাসটা আমাদের কী শেখায়? এটা আমাদের মনে করিয়ে দেয় যে একটা আন্তরিক আর শ্রদ্ধাপূর্ণ আলোচনা একটা ধারালো তরবারির চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে পারে। আসল প্রশ্নটা হলো, আমরা কি সেই শক্তিটাকে ব্যবহার করতে প্রস্তুত?
নিজের ক্যারিয়ারে অনেক ক্ষমতাশালী মানুষের সাথে আমি পেয়েছি।
নিজের সাথে পরিচিত হওয়ার সুযোগ কিন্তু তাদের মাঝে স্বাভাবিক কর্তৃত্ব রাখে এমন খুব কম মানুষই ছিল।
তাদের মাঝে স্বাভাবিক কর্তৃত্ব রাখে এমন খুব কম মানুষই ছিল। এমন একজন মানুষ যে মৃদু স্বরে একটা কথা বলে আপনাকে চুপ করিয়ে দিতে পারে।
এমন একজন মানুষ যে মৃদু স্বরে একটা কথা বলেই আপনাকে চুপ করিয়ে দিতে পারে।
সেই মানুষটা এখন করিডোরে, এদিকেই আসছে।
সেই মানুষটা এখন করিডোরে, এদিকেই আসছে।
ফরেন্সিক টিমকে বলছে তাদের অপেক্ষা করতে হবে।
ফরেন্সিক টিমকে বলছে তাদের অপেক্ষা করতে হবে, কেউ আহত হওয়ার আগেই
কেউ আহত হওয়ার আগেই অ্যাসিডের একটা ব্যবস্থা করতে চায় ফায়ার ডিপার্টমেন্ট।
একটা ব্যবস্থা করতে চায় ফায়ার ডিপার্টমেন্ট।
তবে গ্লাভস খোলার দরকার নেই চলে গেছে লোকটা।
তবে গ্লাভস খোলার দরকার নেই বলে চলে গেছে লোকটা।
আপনারা বরং একে বিনামূল্যে পরীক্ষা
আপনারা বরং একে অপরের বিনামূল্যে প্রস্টেট পরীক্ষা
দিতে পারেন। কথাটা শুনে ফরেন্সিক টিমের সদস্যরা ছাড়া বাকি সবাই হেসে উঠল।
দিতে পারেন। কথাটা শুনে সদস্যরা বাকি সবাই হেসে উঠল। লোকটার নাম বেন ব্রাডলি।
লোকটার নাম ব্র্যাডলি। এই ক্রাইম সিনের দায়িত্বে থাকা হেমিসাইড লেফটেন্যান্ট এতক্ষণে ম্যানেজার অফিসে ছিল।
এই ক্রাইম সিনের দায়িত্বে থাকা হেমিসাইড লেফটেন্যান্ট এতক্ষণে ম্যানেজার অফিসে ছিল।
হোটেলের মালিকের পরিচয় খুঁজে বের করার চেষ্টা করছিল।
হোটেলের মালিকের পরিচয় খুঁজে বের করার চেষ্টা করছিল।
দীর্ঘদেহী মানুষ ব্র্যাডলি নিগ্রো।
দীর্ঘদেহী মানুষ ব্র্যাডলি নিগ্রো।
বয়স হবে 50-এর কোঠায়, বিশাল দুই হাতের গোড়ালি গোটানো পরে, ওর বউ অনেক মলয়কে জিনিসগুলো কিন্তু ব্রাডলির এই স্টাইলে জন স্টেইনবেকের কোনো উপন্যাস থেকে উঠে আসা চরিত্র বলে মনে হয়।
বয়স হবে 50-এর কোঠায়, বিশাল দুই হাতের তালু, গোড়ালি গোটানো জিনিস প্যান্ট পরে। ওর বউ অনেক মলয়কে জিনিসগুলো কিনেছিল। কিন্তু ব্রাডলির ধারণা এই ওকে অনেকটা জন স্টেইনবেকের কোনো উপন্যাস থেকে উঠে আসা চরিত্র বলে মনে হয়।
এসব মার্ডার কেসে ফরেন্সিক টিমকে দেখতে পারে না ব্রডলি।
এসব মার্ডার কেসে যেমনটা হয়, ফরেন্সিক টিমকে দুই চোখ দেখতে পারে না ব্রডলি।
প্রথম কারণটা হলো কয়েক বছর আগে কথাগুলোকে বেসরকারি খাতের আওতাধীন
প্রথম কারণটা হলো কয়েক বছর আগে এই কারণ কথাগুলোকে বেসরকারি খাতের আওতাধীন করে দেওয়া হয়েছে।
ফলে এখন প্রায়ই এমন দেখা
ফলে এখন প্রায়ই এমন সব লোককে দেখা যায়
যাদের পরনে কড়া ইস্ত্রি করা দামি বয়লার স্যুট, পেছনে
যাদের পরনে থাকে কড়া ইস্ত্রি করা দামি বয়লার স্যুট, পেছনে লেখা থাকে ফরেন্সিক বায়োলজিক্যাল সার্ভিসে ইনক।
ফরেন্সিক বায়োলজিক্যাল সার্ভিসে দ্বিতীয় কারণটা হলো কাজ নিয়ে তৈরি টিভি সিরিয়াল
দ্বিতীয় কারণটা হলো টিভিতে কাজ নিয়ে তৈরি হওয়া দুটো টিভি সিরিয়াল যেগুলো সাধারণত মানুষের কাছে এ ধরনের পোশাক থাকা লোকদের ভেতরে দেবতার পর্যায়ে নিয়ে গেছে।
এ ধরনের পোশাক থাকা দেবতার পর্যায়ে জোসাস কয়েকদিন আগে শুনেছি এই দেশে এমন কেউ আছে যে টিভি শোতে গিয়ে
জোসাস কয়েকদিন আগে বলতে শুনেছি আমি, এই দেশে এমন কেউ আছে টিভি শোতে গিয়ে সেলিব্রিটি হওয়ার স্বপ্ন দেখে না?
ফরেন্সিক টিমের লোকগুলো
ফরেন্সিক টিমের লোকগুলো ব্যাগ গোছানো দেখছিল।
দেখছিল। একই সময়ে আমার উপর চোখ দেয়ালের সাথে হেলান এমনভাবে সবকিছুই দেখেছি আমার জীবনের
একই সময়ে আমার উপর পড়লো ওর। দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি এমনভাবে সবকিছুই দেখেছি মন যেমন আমার জীবনের অর্ধেকটা এই করতে করতেই কেটেছে।
এই করতে করতেই আমার দিকে এগিয়ে করলাম না জানি না কেন, করতে
আমার দিকে এগিয়ে এলো হ্যান্ডশেক করলাম না আমরা। জানি না কেন, এই কাজটা করতে কখনোই আমার ইচ্ছে হয়নি।
আমি এমনকি এটাও নই যে আমার কি না, তবে এটা যে ঠিক আমরা একে অপরকে সম্মান করি, ধন্যবাদ, কাছে এসে বলল ব্রডলি।
আমি এমনকি এটাও নিশ্চিত হইনি নই যে আমার বন্ধু তবে এটা যে আমরা একে অপরকে সম্মান করি, আসার জন্য ধন্যবাদ। কাছে এসে
মাথা ঝাঁকালাম, কালো বুট আর গোটানো দিকে তাকালাম, ক্রাইম সিনের রক্তে অন্যান্য জিনিসে মেঝের উপর হাঁটার জন্য একদম
মাথা ঝাঁকালাম। আমি ওর কালো বুট আর গোটানো জিনিসে দিকে তাকালাম। ক্রাইম সিনের রক্তে অন্যান্য জিনিসে ভরা মেঝের উপর দিয়ে হাঁটার জন্য একদম উপযুক্ত।
কিসে করে আসলে ট্রাক্টর প্রশ্ন
কিসে করে আসলে এখানে? ট্রাক্টর প্রশ্ন করলাম সত্যি ওকে দেখে কৃষকদের মতোই লাগছে।
আমি। সত্যি ওকে দেখে কৃষকদের মতোই লাগছে।
তবে আমার ঠাট্টা হাসলো না বেন।
তবে আমার ঠাট্টা হাসলো না বেন।
সত্যি কথা বলতে খুব কমই হাসে ও।
সত্যি কথা বলতে খুব কমই হাসে ও।
তবে তাই বলে যে মজা করতে পারে না, এটা ভাবলে ভুল হবে।
তবে তাই বলে যে মজা করতে পারে না, এটা ভাবলে ভুল হবে।
কি দেখলে এখানে রামন?
কি দেখলে এখানে প্রশ্ন করলো ও।
প্রশ্ন করলো ও।
আমার নাম রামন নয়, আর ব্রডলি নিজেও সেটা জানে।
আমার নাম রামন নয়। আর ব্রডলি নিজেও সেটা জানে।
তবে আরো একটা জিনিস জানে ও।
তবে আরো একটা জিনিস জানে ও।
সেটা হচ্ছে কিছুদিন আগেও এই দেশের সবচেয়ে গোপন ইন্টেলিজেন্স সদস্য ছিলাম আমি।
সেটা হচ্ছে কিছুদিন আগেও এই দেশের সবচেয়ে গোপন ইন্টেলিজেন্স সদস্য ছিলাম আমি।
সুতরাং আমার ধারণা রামন গর্সিয়ার কথা বলছে ব্রডি।
সুতরাং আমার ধারণা রামন গর্সিয়ার কথা বলছে ব্রডি।
রামন ছিল FBI agent, রাশিয়ানদের কাছে গোপন তথ্য বিক্রি করছিল।
রামন ছিল FBI agent, রাশিয়ানদের কাছে গোপন তথ্য বিক্রি করছিল।
নিজের পরিচয় গোপন করার জন্য অনেক চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়ে যায়।
নিজের পরিচয় গোপন করার জন্য অনেক চেষ্টা করলেও শেষে পর্যন্ত ধরা পড়ে যায়।
অত্যন্ত সামান্য কারণে ময়লা ফেলার যে ব্যাগগুলোতে করে সে তথ্য পাচার করেছিল,
অত্যন্ত সামান্য কারণে ময়লা ফেলার যে ব্যাগগুলোতে করে সে তথ্য পাচার সেগুলো থেকে নিজের হাতের ছাপ মুছে ফেলতে ভুলে গিয়েছিল রামন।
ভুলে গিয়েছিল সুতরাং
এই নিঃসন্দেহে ইন্টেলিজেন্সের ইতিহাসে রামন হচ্ছে সবচেয়ে হাদারাম বলেছিলাম না মজাও করতে পারে।
বলা যায় এজেন্টের নাম। বেন মজাও করতে পারে, দেখলাম অনেক ওর
কিছুই। প্রশ্নের জবাবে এই জায়গায় যে মেয়েটা তার সম্পর্কে কিছুই জানতে
বললাম আমি থাকতো পারলে সন্দেহভাজন,
সেই তো প্রধান সন্দেহভাজন, তাই না? বেন অনেক কিছু পারদর্শী, এবার ওর চোখ অবাক ভাব একেবারে
লুকাতেই পারদর্শী। দুই লুকাতে ব্যর্থ হলো।
একটা দারুণ ভাবলাম আমি।
পাল্টা জবাব দেয়
তবে ঠান্ডা মাথায় অদ্ভুত রামন বলল, চোখে লক্ষ্য করেছে আমাকে, আমি আন্দাজে কীভাবে বুঝলে?
মানুষ অদ্ভুত। তীক্ষ্ণ লক্ষ্য বোঝার চেষ্টা করছে ঢিল ছুরি কি না।
টেবিলের উপরে রাখা
মদের বোতল দুধের কার্টনের দিকে কোনো ছেলে করবে না, পুরুষ মানুষ হলে মদ রাখতো
আর ফ্রিজে রাখা দুধের ইঙ্গিত করলাম। এই কাজ করবে না। মদ রাখতো ফ্রিজে, দুধটা রাখতো বাইরে।
ওই ডিভিডিগুলো দেখো,
দেখো, কমেডি সিনেমা। সবগুলো অ্যাকশন ফিল্ম নেই বলে
একটাও চললাম আমি।
এটা একটা মেয়ের কাজ,
এটা একটা মেয়ের কাজ।
একটা মেয়ে জায়গার সাথে মোটেই খাপ খায় না।
এই যে মোটেই খাপ খায় না, আমার কথাগুলো ভেবে
দেখতে লাগলো বেন।
আমার দিকে তাকিয়ে বোঝার উপায় কি
তাকিয়ে আছে, নেই চলছে ওর মাথার
ভেতর।
আমি কিন্তু জিজ্ঞেস করার অল্পবয়সী দুই ডিটেকটিভ একটা মেয়ে পার্টনার।
করার আগেই এগিয়ে এলো আর তার ব্রডলি সামনে এসে দাঁড়ালো তার।
একটা জিনিস জানতে পেরেছি
পেরেছি দ্রুত গলায় বলল এই ঘরের বাসিন্দারা সম্পর্কে শান্ত ভঙ্গিতে হ্যাঁ,
মেয়েটা, ঘরের বাসিন্দারা শান্ত ভঙ্গিতে মাথায় দোলালো ব্রডলি। এটা মেয়ে আর তার মনে ধারণাটা মেনে নিয়েছে ব্রডলি।
কিছুই আমার ধারণাটা
দুই ডিটেকটিভ তাকিয়ে রইল তার দিকে।
হা করে নিশ্চয়ই ভাবছে করে
কি জানলো সে। সকাল হতে হতে তাদের বসের সুনাম অনেক দূর ছড়িয়ে যাবে।
হতে সুনাম অনেক দূর ছড়িয়ে যাবে। ওদিকে আমি ভাবছি বেটা লজ্জা শরম বলতে কিছু নেই।
ওদিকে আমি ভাবছি লজ্জা শরম বলতে কিছু নেই। চোখের পাতি না ফেলে আমার আবিষ্কারকে নিজের বলে চালিয়ে দেবে।
চোখের পাতি না ফেলে আবিষ্কারকে নিজের বলে চালিয়ে দেবে।
হাসতে শুরু করলাম আমার দিকে তাকালো এক মুহূর্তেই ও নিজেও বোধ হয় কিন্তু সে আশার গুড় বালি।
হাসতে শুরু করলাম আমি। আমার দিকে তাকালো ব্রডলি। যেন মনে হলো ও নিজেও হেসে উঠবে। আশার
তবে ওর চোখগুলোতে এক মুহূর্তের জন্য হাসির চিহ্ন দেখলাম।
তবে ওর চোখগুলোতে চিহ্ন তারপরেই আবার দুই ডিটেকটিভের দিকে তাকালো ব্রডলি।
আবার দুই ডিটেকটিভের দিকে তোমরা জানলে কি এখানকার একটা মেয়ে প্রশ্ন করলো হোটেলের রেজিস্টার আর সবগুলো রুমের ফাইল পেয়েছি আমরা।
তোমরা জানলে কি করে? এখানকার একটা মেয়ে ও হোটেলের পুরুষ ডিটেকটিভ জবাব দিল, এবার আমরা খুব কর্নর
পুরুষ ডিটেকটিভ জবাব দিল, এবার আমরা খুব সম্ভবত নরিস। হঠাৎ সতর্ক হয়ে উঠল ম্যানেজারের কাছ থেকে পাওয়া গেছে তাহলে অফিসের তালা খুলে ওকে দিয়ে মাথা মাথা নড়ল নরিস।
হঠাৎ সতর্ক হয়ে উঠল শয়তানটাকে অফিসের তালা খুলে ওকে নড়ল নরিস।
ডক্টরের নামে ইতিমধ্যে চার্টের ট্রাক জারি হয়েছে।
ডক্টরের নামে ইতিমধ্যে ওয়ারেন্ট জারি হয়েছে।
তক্ষণে খুব সম্ভবত
মেক্সিকোর দিকে রওনা হয়ে গেছে
রওনা হয়ে গেছে বেটা। সত্যি কথা বলতে আলভাজেরই এখানে আসলে কৃতিত্বের পাশে দাঁড়িয়ে থাকা পার্টনারকে দেখলো সে।
আসলে দাঁড়িয়ে দেখলো উপরের তলায় চিনতে পেরেছিল।
উপরের তলায় চিনতে পেরেছিল। লোকটার নাম সিসকে চুরির অভিযোগ আছে, নরিস।
দ্বিধা করছে যেন কি বলবে
এরপর কি বলবে বুঝতে পারছে না। কাজ ঝাগালো তার সঙ্গে।
কাজ ঝাগালো তার সঙ্গে।
চোরটাকে সাহায্যের বিনিময়ে ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়ে বলল, ম্যানেজার খুলে দিবে
চোরটাকে সাহায্যের বলল, বলি সিন্দুকটা বদল।